গলার আওয়াজ দেখছেন?
কনসেপ্ট।
ক্ষমতায় যদি যায় এদেশে টিকতে পারবো?
আমরা গলার আওয়াজ তো সত্য কথা বলি দেখে গলার আওয়াজটা বড়।
সিটিজেনশিপ কেটে দিবে এরা।
আপনারা তো পকেটে চুরির টাকা আছে বলে গলার আওয়াজটা ঠান্ডা, কারণ মাথাটা ঠান্ডা।
আপনি কেমনে জানবেন পকেটে চুরির টাকা আছে? আপনি জানবেন কেমনে?
16 বছর শেখ হাসিনার সাথে ছিলেন না, মাথাটা তো এই জন্য ঠান্ডা থাকবে, চুরির টাকা পকেটে নিয়ে চুরির।
আপনার নামে তো মামলা করা উচিত। বিএনপি ক্ষমতা আসলে আপনার নামে মামলা করবে। শেখ হাসিনার যদি খুনি বলতে ওনাদেরকেও খুনি বলতে হবে।
দেখছেন দেখছেন আমরা খুন করছি 5 আগস্টের পরে।
5 আগস্টের পরে যত খুন করেছে এই দেশে, 5 আগস্টের পরে ধরে ধরে নিয়ে কারে না করছেন, চারবার জাতীয় পার্টির অফিসে গিয়ে মানুষ খুন করছেন, এখানে কে ভিতরে জলে মরছে?
কি খুন করছি? কি খুন করছি ভাই? কি খুন করছি? কারে খুন করছি? কি কাকে খুন করছি? জাতীয় পার্টির অফিসে যখন হামলা হয়েছে আমরা যাই জাতীয় পার্টির অফিসের হামলা থামাইছি, আমরা যাই থামাইছি, আমরা যাই থামাইছি।
একদম না। হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে দিয়ে বলেছে আসেন এখানে যাও যাও পার্টি প্রস্তুত
আপনার অফিসে মানুষ খুন হয়েছে?
না, ওনার
আপনার অফিসে মানুষ খুন
করার জন্য যাব।
এনসিপি কিন্তু আপনাদের পক্ষে স্টেটমেন্টও দিয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে না।
হয়েছে? মিথ্যা কথা বললেন কেন?
বিএনপি
উনার অফিসে মানুষ খুন হয়েছে?
না,
বিএনপি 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 দিয়েছে,
উনি শেখ হাসিনার খুনকে
বিএনপি বলেছে, এনসিপিও বলেছে।
বিএনপি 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 না, এই কথা বলে না, খামোখা
জায়েজ করার জন্য মিথ্যাচার করতেছে এখানে, ডে লাইটে,
না,
মিথ্যাচার
ডে লাইটে
আসলে
শব্দটা আপনি বলেন না।
মিথ্যা কথা বলতেছে।
না,
আপনারা এই দেশে যা করেছেন,
কে খুন করছে, কে কাকে খুন করছে বলতে হবে এখানে, এখানে বসে বলতে হবে।
বাংলাদেশে 53 বছর যে মবক্রেসি হয় নাই, এই
মানে এটা কি
না না না, মবক্রেসির গোষ্ঠী কি লাই?
মবক্রেসি 5 আগস্টের পরে মবক্রেসি গোষ্ঠী কিলায়, মবক্রেসি গোষ্ঠী কিলায়, ওনাদের জন্য একদম রাস্তা বিএনপি।
আপনি এগুলো গল্প আগে বলেন। আপনি বলছেন আমি মবক্রেসির উত্তর দিব তো অবশ্যই উত্তর দিব, অবশ্যই উত্তর দিব।
বিএনপি ছাড়া এই দেশে ওনাদেরকে কেউ ঠিক করতে পারবে না, বুঝছেন?
উনারা সব জায়গায় যেই বিচারপতিরা ওইখানে বসে মানুষকে বিনা বিচারে মানুষকে সুষ্ঠুভাবে বিচার না কইরে
বিচারপতির কানে ধরে নামাই দিবে।
মানে 5 তারিখ পর্যন্ত তাজ
শেখ
5
ভাই,
হাসিনাকে সার্ভ করছে, উত্তর তো দিতে হবে।
তারিখের পরে মবক্রেসি করে রাষ্ট্রপতি সরাইতে গেছিল, সেনাবাহিনী প্রধানরে সরাইতে
আমার টার্ন, আমি কথা বলবো,
যে
গেছিল,
আমার টার্ন, আমি কথা বলবো।
যে আমরা আপনার কাছ থেকে শুনবো তাজ ভাই, আপনার কাছ থেকে আপনাকে সময় দেবো, আপনার কাছ থেকে শুনবো,
এরপরে চিফ জাস্টিসের সময় করছিল। এখন যে পর্যায়ে গেছে এখন আর হচ্ছে না তো, এখন আর ওনাকে স্পেস দিলে আমার স্পেসে থাকবে না।
আমার সময় কি আমি কথা বলতে
আপনার কাছ থেকে শুনবো ওনার প্রশ্ন।
আচ্ছা
ঠিক আছে, প্লিজ প্লিজ
পারবো না উনি কথা বলবে?
বলেন
প্লিজ প্লিজ
কারণ ওনার ক্ষমতা বেশি।
তা, আমি এখন দিবেন আমাকে।
আপনি ছোট করে বলেন।
শেখ হাসিনার আমলের টাকাগুলো পকেটে আছে না, ক্ষমতা বেশি তো কথা বলার অধিকারও বেশি।
জি না, প্লিজ আপনিই বলুন।
আমরা যেই বিচারপতিদের অপসারণ চেয়েছিলাম সেই বিচারপতিরা নিজ মুখে বলেছে যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ।
রাজনীতিক
তারা কি ন্যায় বিচার করেছে? বিএনপির ভাইরা যখন জেল খেটেছে তখন যারা জামিনের জন্য গিয়েছে জামিন দিয়েছে? অন্যায়ভাবে মিথ্যা মামলায় তাদেরকে জেল খাটতে হয় নাই?
এবং গুমকেও তারা লেজিটিমাইজ করেছে
জেল খাটতে হয় নাই? বিনা বিচারে জামাত বিএনপির নেতাদেরকে জেল খাটতে হয় নাই? সেই সময় এই বিচারপতিরা কি ন্যায় বিচার করছে?
আমার নামে 4টা মামলা,
তখন অবশ্য।
করছে?
আমার নামে 4টা মামলা ছিল।
আপনার নামে 40টা মামলা দেওয়া উচিত, কারণ আপনি খুনের দোসর, শুধু দোসর না, এই 5 আগস্টের পরে আপনি এইখানে স্বাধীন
আমার আওয়ামী লীগের আমার ফ্লোর
তাজ ভাই আপনার কাছ থেকে শুনবো, আপনার কাছ
বাংলাদেশে বসে আমাদেরকে
দেন, ফ্লোর দেন,
থেকে শুনবো।
বলেন খুনি,
জি,
হ্যাঁ ফোনে দেন।
আমাদেরকে বলেন খুনি। আর মবক্রেসি এইটা উনাদের বানানো
হুমায়রা নূর একেবারেই ছোট্ট করে। জি
গলার আওয়াজ দেখছেন?
কনসেপ্ট।
ক্ষমতায় যদি যায় এদেশে টিকতে পারবো?
আমরা গলার আওয়াজ তো সত্য কথা বলি দেখে গলার আওয়াজটা বড়।
সিটিজেনশিপ কেটে দিবে এরা।
আপনারা তো পকেটে চুরির টাকা আছে বলে গলার আওয়াজটা ঠান্ডা, কারণ মাথাটা ঠান্ডা।
আপনি কেমনে জানবেন পকেটে চুরির টাকা আছে? আপনি জানবেন কেমনে?
16 বছর শেখ হাসিনার সাথে ছিলেন না, মাথাটা তো এই জন্য ঠান্ডা থাকবে, চুরির টাকা পকেটে নিয়ে, চুরির টাকা পকেটে।
আপনার নামে তো মামলা করা উচিত। বিএনপি ক্ষমতা আসলে আপনার নামে মামলা করবে, আমরা না।
হুমায়রা নূর, আমরা ছোট্ট একটি বিরতি থেকে
বিএনপি আমার নামে মামলা করুক,
এদেশে টিকতেও দিবে না,
ফিরে আবারও শুনবো।
বিএনপি আমার নামে মামলা করুক,
গলায় বলতেও দিবে না।
দর্শক, আর আর কেবল প্রশ্নগুলো সহজ, নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গেই
বিএনপি আমার নামে মামলা করুক।
গলার আওয়াজ বন্ধ হয়ে যাবে কয়দিন।
থাকুন।
এই মুহূর্তেও বিভিন্ন জায়গায় শেখ হাসিনার দুঃখে কান্দে, কাইন্দা কাইন্দা বলে,
তারা এক ধরনের অপরাধী, তারা 15 বছর দুঃশাসনকে এক ধরনের লেজিটিমেসি দিয়েছে, কিন্তু আপনারাও তো
কাইন্দা কাইন্দা বলে, কাইন্দা কাইন্দা বলে, আমারেও ডাকে নাই, তাদেরকেও ডাকে নাই, আমাদেরকেও নির্বাচন করতে দিতে চাইতেছে না, তাদেরকেও ছাড়া নির্বাচন হইলে নির্বাচন সুষ্ঠু হবে না। তারা যখন অন্যদেরকে ছাড়া নির্বাচনের এই আমিদামি নির্বাচন করছিল, তখন কি তারা জনগণের সামনে এসে বলছিল যে আওয়ামী লীগের এই কাজ আমরা সমর্থন করি না? তারা তো সুযোগ সুবিধা ভোগ করছিল, তারা সুযোগ সুবিধা ভোগ করে নিজেরা আরামে আয়েসে দিন কাটাইছে, আর যতগুলো টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে সেই টাকার খোঁজ নিলে তাদের পকেটেও বাইর হবে।
না, ওনারাও তো আবার অভিযোগ করছেন যে ওনাদেরকে বাইরে রেখে আপনারাও একটা আমিডামি নির্বাচন করতে চাচ্ছেন এই নির্বাচনকে।
শুনেন, এই বাংলাদেশে এই এত বছর পরে এই প্রথম সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছে, কেউ কারো পেটে ঢুকে যাচ্ছে না। হ্যাঁ, কোনো কোনো দল মার্জ হয়েছে।
আপনারা তো ঢুকে গেছেন, আপনারা এনসিপি তো আরেকটি দলের পেটের মধ্যে ঢুকে গেছেন, সে অভিযোগও আছে।
এইটার গল্পটা এখন বললে আরো অনেককে অ্যাটাক করতে হবে, অ্যাটাক করতে চাই না কিন্তু বলতে হবে।
না, আমরা কাউকে অ্যাটাক করব না, কিন্তু ফ্যাক্ট তো ফাইন্ড করতে হবে।
শুনেন, এই প্রথম বাংলাদেশে সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন হচ্ছে এবং যে যার প্রতীকে নির্বাচন করছে। কোনো কোনো রাজনৈতিক দল ছোট, তারা যখন জোট করেছে, নির্বাচনী জোট, তখন যেহেতু তাদের প্রতীক এবং তাদের রাজনৈতিক অবস্থান নিয়ে তারা স্ট্রং বিলিভ হয়তো করতে পারে নাই বলে তারা একটা বড় রাজনৈতিক দলের প্রতীকে নির্বাচন করার জন্য তারা মার্জ হয়েছে। এইটাকে আমি ক্রিটিক্যালিও দেখতে পারি, আবার তাদের জন্য ভালো হয়েছে বলে খুশিও হতে পারি।
বা রাজনীতির জন্য ভালো কিছুও দেখেন, দল বিলুপ্ত করে অন্য প্রতীকে যাওয়া, এটাকে রাজনীতির গুড সাইন মনে করেন আপনি?
কিন্তু কিন্তু হ্যাঁ, এইটা আমি তো বললাম তো, আমি তো না, আমি অবশ্যই
তাহলে রাজনীতি কই থাকলো?
এইটাকে গুড সাইন মনে করি না যে একটা রাজনৈতিক দল তাদের নিজস্ব স্বকীয়তা, নিজস্ব রাজনীতি বাদ দিয়ে নিজের রাজনৈতিক ব্যানার গুটিয়ে, আমি এখন এখানে একজনের নাম স্পেসিফিক্যালি বলবো, হ্যাঁ, সবার জন্য আমার এত দুঃখ লাগে না, আমার ববি হাজ্জাজ ভাইয়ের জন্য আমার লিটারালি আমার ভীষণ ভীষণ দুঃখ লাগছে, কারণ উনাকে আমি,
বা পরিচয় গোপন করে, পরিচয় বিলুপ্ত করে, বিলীন করে, ওনারও তো আপনাদের জন্য দুঃখ লাগে।
হ্যাঁ না না, আমাদের জন্য অনেকের দুঃখ লাগা উচিত, কারণ আমরা তো অভ্যুত্থানের অংশগ্রহণ করেছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম, আমাদের জন্য অনেক দুঃখ লাগা উচিত সবার।
আপনারা কি করে জি জি
নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন মুনাফিকের দল জামাত, it is on record. বলেছেন জামাত এবং বিএনপি একটা লাউ আর একটা কদু, সেই জামাতের সাথে এখন অ্যালায়েন্স করে নির্বাচন করছেন।
খারাপের ভালো চুজ করছি।
না, করতে পারেন, এটা আপনাদের অধিকার, করেছেন, যে দেশের মানুষ সিদ্ধান্ত নিবে, দেখবে এটা কোনটা করেছেন। মবক্রেসি যদি বাংলাদেশে পড়েন, জোর করে কোনো বিচারপতিকে তার স্থান থেকে অপসারণ করা কিন্তু 5 আগস্টের পরে এই এনসিপি করেছে।
শপথবদ্ধ রাজনীতিবিদদের তাদের শপথের থেকে নামাই দিছি, জনগণের জন্য শপথ।
আপনার সময় কিন্তু আমি কথা বলি নাই,
জি,
না না, অসুবিধা নাই।
এটা ভালো হয় আপনি আমার সময় কথা না বললে, আপনি নোট রাখেন।
ওমার আপনার কাছ থেকে শুনবো, আপনি নোট রাখেন।
আপনি বাংলাদেশের রাজনীতিতে এই যে কালচার শুরু করে গিয়েছেন মবক্রেসির, এটার জন্য কিন্তু এনসিপিকে একদিন প্রাইস পে করতে হবে এবং এদের নামের সাথে আপনার মানুষ জড়িয়ে দিবে যে মবক্রেসি পার্টি। আপনি মবক্রেসি করে আপনি ভালো করলেন না, আপনাকে আইন আছেন, আইনের কাছে তুলে দিতে হবে না, আপনার গলায় জুতা পরাই দিয়ে আমরা পিটাইয়া পুলিশের কাছে দিব, এই মবক্রেসি।
না, রাষ্ট্র যখন ব্যর্থ হয় ডেমোক্রেসি রক্ষা করতে, তখন তো মবক্রেসি অনেক সময়
তাইলে আপনি মেনে নিলেন, তাইলে আপনি মেনে নিলেন এই রাষ্ট্র ব্যর্থ সরকার এবং ব্যর্থ না, তাইলে আপনি সরকার 8 তারিখের পরে আপনি সরকার তো বসাই দিয়েছেন, 8 তারিখের, হ্যাঁ 8 তারিখের পরে তো আপনি সরকার আপনারাই বসিয়ে দিয়েছেন,
না, বিগত রিজিমে তো ব্যর্থ হয়েছে রাষ্ট্র জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে। আচ্ছা আচ্ছা, মানে আপনি 8 তারিখের পরের কথা বলছেন। আচ্ছা, তার মানে 8 তারিখ পর্যন্ত যা হয়েছে সব সঠিক।
তাহলে অভ্যুত্থান সরকার করে ফেলতেন।
ওকে,
আপনি সংবিধান বাদ দিয়ে একটা নতুন অভ্যুত্থানের সরকার করে ফেলতেন, তখন আপনাদের লেজিটিমেসি সব কিছু হয়ে যেত। আপনারা এই সংবিধানে রেখে ইউনূস সাহেব শপথ নিয়েছেন, উপদেষ্টারা শপথ নিয়েছেন, তারপরে আবার অর্ধেক আপনার হাইব্রিড অর্ধেক সংবিধান করে আপনারা মবক্রেসি করবেন, করে জোর করে নামাবেন, বিসির কানে ধরে উঠা বসা করাবেন, এই উত্তরগুলা এই জাতি কখন নেবে? উনি বলেছেন শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগের আমরা সমর্থন দিয়ে গেছি, এটা সঠিক না।
না, সেটি আমরাও জানি যে আপনারা শেষ দিন পর্যন্ত ছিলেন।
সমর্থন দেয় নাই, উনি বলেছেন সমর্থন দিয়ে গিয়েছি, এটা কি আপনি জানেন?
আচ্ছা আচ্ছা,
আপনারা কি মিডিয়াতে কখনো বলেছেন যে আপনারা এটা অসমর্থন করছেন?
জি জি
জি,
আজ পর্যন্ত আপনাদের
জি
আপনার কাছ থেকে শুনবো, উনি ওনার ব্যাখ্যাটা দিক, আপনার
দল থেকে বিবৃতি আসে, দুঃখ লাগে ভাই, কষ্ট লাগে।
জি বলছি।
কাছ থেকে শুনবো।
আজ পর্যন্ত শেখ হাসিনার দুঃখে ওনাদের জিএম কাদের বিবৃতি দেয়।
মানে সেই প্রতিবাদ আমরাও করি, সে প্রতিবাদ আমরাও করি। হুমায়রা নূর, আপনার কাছ থেকে শুনবো। তাজ ভাই,
14 জুলাই যখন জামাতকে নিষিদ্ধ করা হলো রাজনৈতিক নির্দেশনায় প্রজ্ঞাপন দিয়ে, ওইখানে কিন্তু 14 দল ছিল আর যা আওয়ামী লীগ ছিল, জাতীয় পার্টি ওখানে ছিল না।
প্রজ্ঞাপন দিয়ে
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন আমরা কোনো রাজনৈতিক দলকে এক্সিকিউটিভ অর্ডারে নির্দেশনা দিয়ে বন্ধ করার পক্ষে নয়। বক্তব্য দিয়ে সৈয়দপুরে এয়ারপোর্টে নেমেও এই বক্তব্যটা দিয়েছেন। এই আন্দোলনের পক্ষে জিএম কাদেরের বক্তব্য অজস্র আছে, যে উনি বলেছেন না, ছাত্রদের ন্যায্য আন্দোলন সুন্দর করে বসে কথা বলে এটা সমাধান করার প্রয়োজন। এটাদের পক্ষে আমাদের সমর্থন যে না, তার প্রমাণ হলো আমাদের ছাত্র সমাজের যে সভাপতি ছিল মামুন, যে ছেলেটা আজকে জামাতে যোগদান করে জামাতে চলে গেছে, জামাতিরা ওনারা নিছে, বক্তব্য দিছে কালকে আপনি রংপুরে দেখেছেন যে ছেলেটা মামুন, এটা কি আমাদের ছাত্র সমাজ সভাপতি ছিল। এই আন্দোলনে শরিক হয়ে পানি পর্যন্ত দিয়েছে, নিজস্ব দল নিয়ে আপনার আন্দোলন করেছে। আরিফ নামে আমাদের একটি ছেলে 14 দিন জেল কেটেছে আপনাদের রংপুরে, আমাদের এই আন্দোলনের পক্ষে ছাত্রদের জন্য। আমরা শেষ দিন পর্যন্ত কখনো সরকারের পক্ষে ছিলাম না, এই কথাটা ঠিক না। আমরা এই সরকারের সাথে ইলেকশন করেছি, যেটা আপনার 14-তে আপনি ধরতে পারবেন, 24টা ধরতে পারবেন, 18টা ধরতে পারবেন না, কারণ 18-তে বিএনপি ডক্টর কামালের জামাতে ছিল, ডক্টর কামালের নেতৃত্বে বিএনপি ছিল, সবাই অংশগ্রহণ করেছেন।
তারাও সবাই ছিল, জামাত বিএনপিও ছিল।
আমাদের এই 14-র জন্য।